আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে, থাকছে না নিবন্ধন পরীক্ষা, নতুন পদ্ধতিতে নিয়োগ দেবে এনটিআরসিএ। চলুন এই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় বড় পরিবর্তন আসছে, আর থাকছে না নিবন্ধন পরীক্ষা। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ শিক্ষক নিয়োগ বিধি সংশোধনের উদ্যোগ নিয়েছে, যা ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে রয়েছে। নতুন বিধি কার্যকর হলে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে এনটিআরসিএ। সরকারি কর্ম কমিশনের পিএসসি বিশেষ বিসিএসের আদলে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। বর্তমানে এনটিআরসিএ প্রথমে নিয়োগ নিবন্ধন পরীক্ষা নিয়ে সনদ দেয়, এরপর গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের সুপারিশ করে। ফলে প্রার্থীদের দুই ধাপে আবেদন করতে হয়। অনেকের ক্ষেত্রে বয়সসীমা শেষ হয়ে যাওয়া তারা আর নিয়োগের জন্য আবেদন করতে পারেন না। এসব জটিলতা দূর করতে এই সংশোধন আনা হচ্ছে। সংশোধিত বিধি অনুযায়ী ভবিষ্যতে নিবন্ধন বিজ্ঞপ্তির পরিবর্তে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হবে। বিজ্ঞপ্তিতে প্রকাশের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকেই প্রার্থীর বয়স গণনা শুরু হবে। শূন্য পদের সংখ্যা যত হবে তার দ্বিগুণ প্রার্থীকে ভাইভায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হবে। উদাহরণস্বরূপ, যদি পঞ্চাশ হাজার পদ খালি থাকে তবে এক লাখ প্রার্থীকে মৌখিক পরীক্ষায় ডাকা হবে। চূড়ান্ত পর্যায়ে শূন্য পদের তুলনায় বিশ শতাংশ বেশি প্রার্থীকে উত্তীর্ণ ঘোষণা করা হবে। এতে করে কেউ যোগদান না করলে অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া সম্ভব হবে। পরীক্ষা পদ্ধতি নিয়ে এনটিআরসিএ চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম গণমাধ্যমকে বলেন, আগের মতো প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষা আর হবে না। অনেকটা বিশেষ বিসিএসের মতো প্রক্রিয়া চালু করা হবে। উদাহরণস্বরূপ, দুইশো নম্বরে লিখিত পরীক্ষা হতে পারে, যেখানে এমসিকিউ ও লিখিত দুটোই থাকবে। শেষে থাকবে ভাইবা। এতে প্রার্থীদের জন্য বিষয়টি সহজ হবে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় থেকে বয়স গণনা শুরু হবে, ফলে বয়সের বাধা থেকেও মুক্তি মিলবে। তিনি আরও জানান, উনিশতম শিক্ষক নিবন্ধনের পরিবর্তে নতুন এই পদ্ধতিতেই শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সংশোধিত বিধি বর্তমানে আইন মন্ত্রণালয়ের ভেটিংয়ের জন্য রয়েছে। অনুমোদন পেলে তা শিক্ষা মন্ত্রণালয় জারি করে জারি করবে।
এনটিআরসিএ চেয়ারম্যান বলেন, এই বিধি কার্যকর হলে পিএসসির আদলে সরাসরি শিক্ষক নিয়োগের সুপারিশ করা হবে। যত শূন্যপদ তত নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হবে। ফলে নিবন্ধন পাশ করে প্রার্থীদের আর দীর্ঘ সময় বসে থাকতে হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের আপডেট আরও ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে notification যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।